হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণীর লাইফস্টাইলের ছোট্ট একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন থেকে আবারও আগের মতো ছোট ছোট ব্লগ আসবে, তো তোমরা প্লিজ দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমি সকাল মানে স্নান টান করে চলে এসেছি। বাসি কাজ বাজ যা সারার সবগুলোই সারা আমার হয়ে গেছে। আজকের কাজ বাজ থেকে তোমাদেরকে শেয়ার করলাম না, তো নেক্সট দিন থেকে তোমাদের আমার সকাল থেকে কী কী কাজ বাজ করি সেগুলো শেয়ার করব। তো আজকে খুঁটিনাটি কাজ তোমাদের সাথে একটু শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমার স্নান টান করে আমি একটুখানি সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। তারপর চলে এলাম বন্ধুরা ছাদে। ছাদে এসে আমি জামা কাপড়গুলো মেলে দেব, আর তারপরে আমি চলে যাব নিচে। নিচে গিয়ে আজকে আমি পুজো দেবো। মানে পুজো আমি প্রতিদিনই এখন সকালবেলা করে দিয়ে দিই। আগে ভাবতাম মানে কাজ বাজ করে নিয়ে না আর সময় পেতাম না বলে খুব একটা দেওয়া হতো না। তো এখন আমি দিয়ে দিই, একটু তাড়াতাড়ি উঠলে সব কাজ মানে টাইম মতো সারা হয়ে যায়। কিন্তু আমার একটাই প্রবলেম, আমাদের অনেক রাত্রে শোয়া হয়, ওই জন্য আর সকাল সকাল না ঠিক মানে ওঠা হয়ে ওঠে না। তো যাই হোক বন্ধুরা, আমার তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর এদিকে দেখো আমার সোনা বাবার দুধের বোতল, জলের বোতলগুলো ধুয়ে নিয়েছি, ওগুলো আমি এখন ফুটিয়ে নেব, মানে ফোটানো আমার হয়েও গেছে। তো আজকে মা নিয়ে এসেছিলো লইট্টে মাছ আর চিংড়ি। তো দেখো আমি লইট্টে মাছগুলোও ধুয়ে নিয়েছি, চিংড়িগুলোও কেটে বেছে নিয়ে নিয়েছি। তো কেমন লাগছে বলো? আর কারা কারা এই লইটে মাছ খেতে পছন্দ করে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো ওগুলো আমি মাছ টাছগুলো ধুয়ে টায়ে রেখে দিয়েছি। আর মা দোকান থেকে নিয়ে এসেছিলো বিস্কুটের প্যাকেটগুলো, তো সেইগুলো আমি জায়গা মতো সব রেখে দেবো, কারণ বিস্কুটগুলো প্যাকেটের মধ্যে রেখে দিলে আর পরবর্তীকালে না মানে ওদা হয়ে যাবে। আর এখন এত হারে পিঁপড়ে তোমাদেরকে কি বলবো। তো বন্ধুরা, তারপরে দেখো আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। আর এটা আমি চিংড়ি কুমড়ো পুঁই শাক দিয়ে করেছিলাম, আর এটা জাস্ট লোটে মাছের ঝাল দিয়েছি। অনেকে গুঁড়ো মানে ঝিরিঝিরি আলু দেয়, আমি কোনো আলু দিইনি। আমার আলু ভালো অত মানে এই মাছের সাথে আমার আলু অত ভালো লাগে না, তো তার জন্য আমি আলু দিই মানে ওতে ব্যবহার করিনি। তারপর বন্ধুরা চলে এলাম আমার উপরের ঘরে, মানে আমার ঘরে। তো দেখো আমার উপরের ঘরটা আমি মানে সকালবেলা আমার উপরে কোনো কাজ কম মানে সারতে পারি না, শুধু ঘর মোছাটা ছাড়া। তো তারপরে আমার ঘরটার তো সকালে মুছে নিয়েছি। আর এখন আমি ভাবলাম যে রান্নাবান্না যেহেতু কমপ্লিট করার পরেই আমি উপরে এসে বিছানা আমার যা ডাস্টিং ফাস্টিং বলো সবই দুপুরবেলার টাইমটা করে নিই। আর তারপরে আমি আমার সোনা বাবাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি তোমাদেরকে মানে ভিডিও বানাই। তো তারপরে দেখো আমার সব কিছু ডাস্টিং করা হয়ে গেছে। আর আমার না রাস্তার ধারে বাড়ি বন্ধুরা, এত গাড়ি টাড়ি আওয়াজ হয় তোমাদেরকে কি বলবো। আর রাত্রে করেও আমার সেইভাবে আমি ভয়েস দিতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আমার এইভাবে ঘর সাজাতে ভীষণই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আর চারিদিকে দেখো এরকম মানি প্ল্যান্টের আমি ইয়ে দিয়ে রেখে দিয়েছি গ্লাসে করে, আমার খুবই ভালো লাগে। তো দেখো ফাইনালি আমার ঘরটাকে মানে গোছানো হয়ে গেছে। আর এইভাবে গুছিয়ে রাখতে আমার তো ভীষণ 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 পছন্দ হয়। তোমাদের কেমন লাগে তোমরা বলো, আর আমি কেমনভাবে আমার ঘরটাকে তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আর এদিকে এই পর্দাটা আমি দিয়ে রেখেছি, কারণ দুপুরবেলা এই বর্ষাকাল তো এখন তো কেউ বলবে না বলো, কারণ এত গরম পড়ছে আর এত রোদের তেজ, তো সেই জন্য আমি পর্দাটা দিয়ে রেখেছি যাতে বাইরে রোদের মানে আবহাওয়াটা না ঘরের মধ্যে আসে। আর আমাদের উপরে ঘরটা এমনি প্রচণ্ড গরম। তারপরে বন্ধুরা দেখো আমার অনলাইন থেকে আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তোমরা দেখেই বুঝতে পারবে কী অর্ডার দিয়েছি। তো এই জিনিসটা বেশ ভালো, মানে এই কোয়ালিটিটা বেশ ভালো, কি সুন্দর, ভাঙারও ভয় থাকে না। আমার যেহেতু এটা উপরের দিকে টানতে গিয়ে ভেঙে গেছে, তো এটা কোনো ভাঙার ভয় নেই। কি সুন্দর একটা পয়েন্ট করা রয়েছে, ওটাকে ঘোরালে ওটা বড় হবে আবার ছোট হবে। জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে, আর আজকে এটা দিয়েই আমি ভিডিও বানাবো। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে এখন টাটা।